আসসালামু আলাইকুম, টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেল পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা চকবাজারের পাইকারি অথবা বিভিন্ন আইটেমের ব্যবসার সাথে জড়িত আছেন বা জড়িত হতে চান, দূর দূরান্ত থেকে চকবাজার আসতে চান কিন্তু চকবাজার চিনেন না, চকবাজার কিভাবে যাবেন তাও জানেন না, আজকের ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওটি করা এই কারণেই অনেক বন্ধুরাই আমাকে প্রশ্ন করেন যে ভাই আমরা অনেক দূর থেকে আসবো, কিভাবে আসবো, আমাদের যদি ঠিকানাটা দিতেন, তাহলে যদি একটু বুঝিয়ে দিতেন, দেখিয়ে দিতেন, তাহলে আমাদের জন্য উপকার হবে। তো আজকে এই ভিডিওটি আমি মনে করি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, সাথেই থাকুন, আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনারা কীভাবে চকবাজার যাবেন। নেক্সট টাইম আমি চকবাজারে কোথায় কী ধরনের মাল আপনারা পাবেন, কোথায় পাইকারি পণ্যগুলো পাবেন, কোন মালটা কোথায় পাবেন, সে একটি ভিডিও নেক্সট ভিডিওতে আমি নিয়ে আসবো আপনাদের জন্য, আপনাদের উপকারের জন্য। তো বন্ধুরা ভিডিওর সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা যে কথাটি না বললেই নয়, যারা এ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভালোবেসে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার দেওয়া টুকিটাকি ব্যবসায় আইডিয়াগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো মানের কিছু ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা বেকার বসে না থেকে ভালো কিছু করতে পারেন। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে সর্বপ্রথম আপনারা গুলিস্তান এই গুলাবশার মাজারের কাছাকাছি চলে আসবেন। গুলাবশার মাজারের অপোজিটে কিন্তু অসংখ্য লেগুনা আছে। ওই লেগুনা, যে লেগুনা দিয়ে আপনারা চকবাজার যাবেন, সেই লেগুনার নাম হচ্ছে আল্লাহর দান। এরকমভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে এরকমভাবে সিরিয়াল ধরে আছে ওনারা। আপনারাও এরকমভাবে লেগুনার পাশে গিয়ে সিরিয়াল দিয়ে থাকবেন যদি সিরিয়াল থাকে। তো এরকমভাবে অসংখ্য লেগুনা এখানে আছে। এই যে মানুষজন এখানে সিরিয়াল দিয়ে রাখছে, আপনারাও সিরিয়াল যদি দেখেন তাহলে সিরিয়ালে দাঁড়াবেন। আল্লাহর দান যে লেগুনাগুলো আছে সেগুলো আপনাদেরকে নিয়ে যাবে। লেগুনার ভাড়া হচ্ছে 20 টাকা। যদি আপনারা সিরিয়াল বড় হয় বা গাড়ি না পান তাহলে আপনারা বিকল্প পদ্ধতি হিসাবে আপনারা রিক্সায় চলে যেতে পারেন। রিক্সা ভাড়া 60 টাকা, আপনারা চাইলে দুইজনে 30 টাকা করে ভাগ করে আপনারা চকবাজার চলে আসতে পারেন। তো আমি লেগুনাতে জায়গা না পেয়ে সিরিয়াল বড় দেখে আমি রিক্সা নিয়েছি, আপনাদেরকে ভিডিওটাও যাতে আমি সুন্দর মতো দেখাতে পারি তাই। তো আমি রিক্সা দিয়ে এখন চলে আসছি চকবাজারের কাছাকাছি জেলখানার পাশে। আমার ডাইন পাশে যে বড় দেওয়ালটা দেখছেন সেটা হচ্ছে জেলখানার দেওয়াল, এটা হচ্ছে জেলখানার দেওয়াল। আমি জেলখানা ধরে হাতের ডাইনে রেখেই আমি যাচ্ছি চকবাজারের উদ্দেশ্যে। তো বন্ধুরা আপনারা দেখতে থাকুন কোথায় কিভাবে যাবেন, কিভাবে থামবেন, যদি একটু লক্ষ্য রাখেন, জিনিসগুলো যদি একটু চোখের ইয়েতে রাখেন তাহলে আপনারা চিনতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা আমার এই ভিডিওর সাথে আপনারা থাকবেন। পরবর্তী নেক্সট টাইমে কিন্তু আমি আপনাদেরকে চকবাজার কোথায় কী ধরনের পাইকারি পণ্য পাবেন সেখানে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওতে।
এটা হচ্ছে জেলখানার মেইন গেট। এই জেলখানার মেইন গেট ধরেই মেন গেটটা রেখে তারপর আর একটু সামনে যাবেন। অবশ্য আপনারা না চিনলেও লেগুনা যখন আপনারা উঠবেন তখন আপনাদেরকে লেগুনা একবারে ডাইরেক্ট নিয়েই আপনাদেরকে চকবাজার নামিয়ে দিবে, অথবা রিক্সাদা যদি যান রিক্সাওয়ালাই কিন্তু আপনাকে চকবাজার নিয়ে নামিয়ে দিবে। এই যে এটা হচ্ছে জেলখানার দ্বিতীয় গেট। আপনারা এগুলো দেখলে চিনতে পারবেন যে আমি বাইরের ভিডিওতে এগুলো দেখছি, তো আমরা মনে হয় চকবাজারের কাছাকাছি চলে আসছি। হ্যাঁ বন্ধুরা, আমরা ঠিকই চকবাজার কাছাকাছি চলে আসছি, চকবাজারে চলে আসছি। এখান থেকে চকবাজার শুরু। আপনারা এখান থেকে ভিতরে যতটুকু যাবেন সব ধরনের আইটেম এই চকবাজার পেয়ে যাবেন। আমি সেই ভিডিওটা আপনাদের জন্য নেক্সট ভিডিওতে আমি দেখিয়ে দেবো আপনারা চকবাজার কোথায় কী পণ্য পাবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে, যদি মনে করেন আপনাদের উপকার হয়ে থাকে, তাহলে ভালোবেসে বাইরে ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। আমার ভিডিওগুলো যদি আপনার কাছে পছন্দ হয় তাহলে আমার এই টুকিটাকি ব্যবসা আইডিয়া চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আমার দেওয়া ভিডিওগুলো আপনার কাছে চলে যায়। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।